বিসমিল্লাহ। নলি নলি সেই স্বাদ মনে হয়, অনেক স্বাদ। তো কে পাকাইছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, আমি বলে দিই, পাকাইছে আপনাদের ভাবি, অর্থাৎ আমার জীবনসাথী। দেখি কেমন টেস্ট হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ, একদম মোমের মতো, একদম মোমের মতো, অসাধারণ সেই হয়েছে ভাই। অনেক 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 মজা হয়েছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। সুপার। কীভাবে প্রশংসা করবো বুঝতে পারতেছি না।
পোলাও খাও।
দেখেন কত বড় নলি। হুম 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 না, পোলাও দিয়ে খাই। পোলাও দিয়ে খাইলে আরো টেস্ট লাগবে। পোলাও দিয়ে বিসমিল্লাহ। পোলাওটা ভাই অসাধারণ হয়েছে। আজকে একটু তেল কম দিয়েছে পোলাওয়ের মধ্যে, তো আসলেই ভালো লাগলো। কোথায় কোথায়। আজকে সবটাই খাবো ভাই। আপনাদের ভাবি বলছে যে সবটা নলি তোমার জন্য পাকাইছি। দেখেন সব নিব আজকে। হ্যাঁ, সব আজকে নিব, আজকে সব নিব। ওরা বলছে যে আমরা কি খাওয়া দাওয়া করছি, এই বাকিগুলা যা আছে আমার জন্য নাকি রাখছে। তো যাই হোক, দুইটা আগে কমপ্লিট করি, তারপর মানে কমপ্লিট কি আর একটা নিব, ঠিক আছে? অনেক স্বাদ হয়েছে তো, সেই স্বাদ। অনেক মজা করে খাবো আজকে। নলি ভাই নলি, কি যে স্বাদ, কিভাবে বোঝাবো। বিসমিল্লাহ। আজকে পোলাও দিয়ে খাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অমৃত, যাকে বলে ভাই অমৃত, সেই মজা হয়েছে। আমার পেট কুলাইলেই হবে ব্যাস। আরে ভাই আর নিম। সেই হ্যাঁ হ্যাঁ।
সেই স্বাদ,
সেই স্বাদ রে ভাই।
হ্যাঁ,
কেমনে বোঝাবো, ভাষায় নাই। আহ, সেই মজা, অসাধারণ। হ্যাঁ ভাই, আমি তো আসলে মজা করে খাইতেছি। যে পাকাইছে ওনার অনেক কষ্ট হয়েছে, অনেকটা সময় এটাকে জাল করতে হয়েছে, অনেক সময় আমি দেখছি উনি পরিশ্রম করছে আজকে। ঘামে দেখি ওনার চেহারা অন্যরকম হয়ে গেছে। তো কষ্ট করছে আমার জন্য, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তবে আমি মজাটা পাইতেছি ভাই। ভাষায় প্রকাশ করার মতো না। ওকে। হুম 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 হুম।